This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
চন্দননগরে একটি কর্মসূচিতে যোগদান করে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী বলেন, তৃণমূলের নেতারাই উস্কেছিল। লগ্নজিতার মতো যারা আরজি করের প্রতিবাদ করেছিল তাদের স্টেজ দেওয়া যাবে না, তাই তৃণমূলের নেতারা এমন সাহস পায়। আজকে পল্লব কীর্তনিয়ার ঘোষিত কর্মসূচিতে বাধা দেওয়ার ব্যবস্থা হয়েছে। আসলে বিজেপি এবং আরএসএস যেমন করে কণ্ঠরোধ করতে চায়, আমাদের রাজ্যের সরকার এবং শাসক দল গণতন্ত্রের কণ্ঠ রোধ করতে চায়। মুক্ত মনের স্বাধীনতার কখনো মেনে নেওয়া যায় না। মৌলবাদ যখন প্রশ্রয় পায় তখন তার ভয়াবহ চেহারাটা কি হয় সেটা বাংলাদেশে দেখছে। ভারত সরকার এবং রাজ্যে তারা কি পদক্ষেপ না নেয় সেদিকে তাকিয়ে আছে সবাই। আর এই ঘটনা বিক্ষোভ হওয়া স্বাভাবিক, বামপন্থীরাও বিক্ষোভ করেছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে মানুষ কি হবে এটাই কি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ? রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য, কাজ, ভবিষ্যৎ এই সবটা সরে গিয়ে মন্দির মসজিদ চলছে। যেমন আরএসএস এর রাজনীতি, এটা সরাসরি বিজেপি করে, আর এখানে ঘুরিয়ে পেঁচিয়ে করে তৃণমূল। তাহলে সেই রাজনীতির আবহাওয়াটা পশ্চিমবঙ্গে বাড়ছে, এটা খুব দুর্ভাগ্যের। হুমায়ুন কবির বলছে মসজিদ, জাকির হোসেন বলছে মন্দির। মোদ্দা কথা, মানুষের জীবন জীবিকা এসব বাদ। হরগোবিন্দ এবং চন্দন দাস নৃশংস খুন হয়েছিল। পশ্চিমবঙ্গের সরকার দায়িত্ব পালন করতে পারেনি তাদের নিরাপত্তা, এটা পরিষ্কার। এই ধরনের ঘটনা ঘটলো কেন? কাদের উস্কানিতে হলো? যারা অপরাধী। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
বলার কোনো প্রয়োজন নেই তো। হুমায়ুন কবিরের মনে হয়েছে একটা দল করবে, করেছেন। উনি এর আগে তৃণমূল করেছেন, এমএলএ হয়েছেন, মন্ত্রী হয়েছেন, দল ছেড়ে বিজেপি করেছেন, ভোটে দাঁড়িয়েছেন, জেতেননি, আবার দল ছেড়ে তৃণমূলে গেছেন। তাহলে তৃণমূল থেকে বিজেপি আর বিজেপি থেকে তৃণমূল যেমন সহজলভ্য, সেই রকম করতে করতে বুঝেছেন যে বিজেপি তৃণমূল দুজনেরই হয়তো আশীর্বাদ দিয়ে একটা নতুন দল করা যায়, দল করেছেন।
সেই মঞ্চ থেকে বিভিন্ন বিধানসভার প্রার্থীও ঘোষণা করে ফেললেন।
ভালো, খুব ভালো। এখনো পর্যন্ত অন্য কোনো দল প্রার্থী ঘোষণা করেনি। হুমায়ুন কবির একটা দল ঘোষণা করেছেন এবং বেশ কয়েকজন প্রার্থীর নাম ঘোষণা করেছেন। উনি কোথায় কোথায় প্রার্থী হবেন জানিয়েছেন। ওর নামে নাম এরকম লোক খুঁজে খুঁজে বার করে দু এক জায়গাতে প্রার্থী করেছেন। এটা সবাই বুঝবে যে একটা অ্যামেচারিস্ট কোনো একটা অন্য উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে। যাই হোক, উনি দুশো চুরানব্বইটা আসনে প্রার্থী দিন, যেরকম ভালো বুঝবেন করবেন, তো ওর ব্যাপার, আমাদের সাবজেক্ট না। বিজেপি তৃণমূল কার সাথে কি কথা হয়েছে তুমি বলতে পারবে।
বালিগঞ্জের প্রার্থীও নাম ঘোষণা করেছিলেন উষা চট্টোপাধ্যায়, কিন্তু তারপরে আজকে প্রত্যাহার করেছেন।
দল তৈরি হলো না, তার মধ্যে প্রার্থী ঘোষণা হয়ে গেল, প্রার্থী ঘোষণা হয়ে গেল না, তার মধ্যে প্রার্থী নাম তুলে নিল। সার্কাস পার্টি অনেক আছে পশ্চিমবঙ্গে, তৃণমূল নিজেও একটা সার্কাস পার্টি, কোনো সন্দেহ নেই। কখনো তৃণমূল থেকে বিজেপি, কখনো বিজেপি থেকে তৃণমূল, একটা সার্কাস পার্টি, যা বলে ঠিক তার উল্টোটা করে। এখন কে দাঁড়িয়েছেন, প্রার্থী হয়েছেন, হাত তুলেছেন, আজ উইথড্র করে নিয়েছেন, একটা সার্কাস পার্টি হবেন কিনা আমার কোনো উৎসাহ নেই। যে কোনো কে কি পড়বেন, কে কি খাবেন, কে কি ভাবে চলবেন, এইগুলোতে গন্ধ শোকাটা সরকারের কাজ না, রাষ্ট্রের কাজ না, শাসক দলের এটা কাজ না। আমি কোন গান গাইব অথবা গাইব না, সেটা আরেকজন কেউ ডিকটেট করতে পারে না। লগ্নজিতা খুবই পরিচিত শিল্পী, তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে আমরা তার তীব্র নিন্দা করি। এবং কেন নিন্দা করা হয়েছে? এখন অপরাধমূলক ঘটনা ঘটেছে। কেন অপরাধমূলক ঘটনাটা ঘটাবার সাহস পেল তৃণমূলের নেতারা? তৃণমূলের নেতারাই তো অভয়াকাণ্ডের পর বলেছিল লগ্নজিতা সহ যারা যারা অভয়াকাণ্ডে প্রতিবাদ করেছেন তাদেরকে স্টেজ দেওয়া যাবে। উস্কে দিয়েছে তো তৃণমূলের নেতারা। আজকে দেখা গেল পল্লব কীর্তন তার ঘোষিত কর্মসূচি, সেখানে পর্যন্ত বাধা দেওয়ার ব্যবস্থা হচ্ছে। আসলে দেশে আরএসএস এবং বিজেপি যেভাবে সবার কণ্ঠরোধ করতে চায়, আমাদের রাজ্যেও তৃণমূল সরকার এবং শাসক দল সেইভাবেই কণ্ঠরোধ করছে গণতন্ত্রে, মুক্ত মনে শিল্পীর স্বাধীনতা এ কখনো মেনে নেয়। হরগোবিন্দ দাস এবং চন্দন দাস যে নৃশংস খুন হয়েছে পশ্চিমবাংলায়, রাজ্যের সরকার এবং শাসক তারা দায়িত্ব পালন করতে পারেনি মানুষের নিরাপত্তা, এটা পরিষ্কার হয়েছে। ঘটনার পর পর আমাদের পার্টির নেতৃত্ব মোহাম্মদ সেলিম সহ তারা গেছিলেন এবং সে মানুষদের পাশে দাঁড়াবার কথা ঘোষণা করেছেন। অন্যান্য বিরোধীরাও পরে বিভিন্ন রকম ঘোষণা করেছেন। শেষমেশ এটা এমনই স্পষ্ট ঘটনা যেটা কেউ চেপে যেতে পারল না। যাবজ্জীবন সাজা ঘোষণা হয়েছে অভিযুক্ত। কিন্তু তার চেয়েও বড় কথা, এ ধরনের ঘটনা ঘটলো কি করে, ঘটলো কেন, কে এইরকম পরিবেশ উস্কে দিল? ওয়াকফ নিয়ে নানান রকম অস্বস্তি অশান্তি মানুষের যখন হচ্ছে, কে তাকে বাড়তে দিল? কে তাকে বাড়তে দেওয়ার পরে বললো আচ্ছা আমার উপর ছেড়ে দিন, আমি সব দেখবো, তারপর আবার ঠিক উল্টো করলো কে? এটা না বোঝার কোনো কারণ নেই যে মুখ্যমন্ত্রী এবং তৃণমূল তারা যেভাবে চলছেন তার জন্য নানান ঘটনা ঘটছে। হ্যাঁ, যারা অপরাধী অভিযুক্ত তারা যাবজ্জীবন শাস্তি পাবেন। এরকম নৃশংস খুন, তার শাস্তি তো মানুষ আশা করবে বটেই, কিন্তু এটা আমার কাজ না। বাংলাদেশের ঘটনাগুলি খুবই দুশ্চিন্তার কারণ। মানুষ খুবই বুঝছেন এবং ভাবছেন যে কি সর্বনাশ হতে চলেছে। মৌলবাদ যখন প্রশ্রয় পায় বিশেষ করে রাষ্ট্রের কাছে, তখন তার ভয়াবহ চেহারাটা কি হতে পারে বাংলাদেশে সবাই বলছে। আমরা আশা করব, আমরা আগেও বলেছি, ভারত সরকার যথাযথ কূটনৈতিক ব্যবস্থাপনা গ্রহণ। পশ্চিমবাংলায় সরকার আছে, দেশে সরকার আছে, তারা কি করছে মানুষ সেটাই জানতে চায়। বিক্ষোভ স্বাভাবিক, বিক্ষোভের মধ্যে কোনো অপরাধ নেই। আজকে বামপন্থীদের পক্ষ থেকে প্রচুর জায়গায় জায়গায় যেমন প্রতিবাদ বিক্ষোভ হয়েছে, আজকে কলকাতাতে সেই বিক্ষোভ হয়েছে। বিক্ষোভ হওয়াটা স্বাভাবিক। দেখুন, পশ্চিমবাংলায় রাজনীতিতে মানুষের ভবিষ্যৎ কি হবে এটাই ছিল সবসময় গুরুত্বপূর্ণ। রাস্তাঘাট, শিক্ষা, কাজ, স্বাস্থ্য, ভবিষ্যৎ, এই সবগুলো সরে গিয়ে মন্দির অথবা মসজিদ, ঠিক আরএসএস এর রাজনীতিতে যেটা স্যুট করে, আরএসএস এর রাজনীতিটা সরাসরি করে বিজেপি, ঘুরিয়ে পেঁচিয়ে করে তৃণমূল। ফলে সেই রাজনীতির আবহাওয়াটা পশ্চিমবাংলায় বাড়ছে, এটা খুব দুর্ভাগ্যের। হুমায়ুন কবির বলছেন মসজিদ, তো আরেকজন কেউ বলছেন মন্দির, তো আরেকজন জাকির হোসেন আরেক রকম কথা বলছেন। তাহলে কেউ মন্দির কেউ মসজিদ, মোদ্দা কথা মানুষের জীবন জীবিকা ভবিষ্যৎ স্বপ্ন ওগুলো কথা। তৃণমূলের তিনি কোন পক্ষে গেলেন আর কোন বিরুদ্ধে গেলেন বুঝতে পারছেন না, কেউ বলতে পারবেন না উনি কার পক্ষে গেলেন। অপরাধী যে অপরাধ করেছে উনি তার পাশে দাঁড়ান। অপরাধী অপরাধ করেছে তৃণমূল নেতাদের কথা। তৃণমূল নেতারা বলেছিল লগ্নজিতার মতন যারা অভয়াকাণ্ডে রাস্তায় নামছেন, প্রতিবাদ করছেন, তাদের বিরুদ্ধাচরণ করছেন। ফলে প্রকারান্তরে হুমায়ুন কবির কি আসলে তৃণমূল নেতাদের পাশে দাঁড়ালেন, যাদের ইনস্টিগেশনে এই ভগবানপুরের মতন ঘটনাগুলো ঘটাবার সাহস পায় তৃণমূলের স্থানীয় মাস্তানরা?
করার জন্য।
হুমায়ুন কবির বলেছেন সব দলকে তিনি আহ্বান জানাচ্ছেন। আপনি বলে দিন না, ভারতবর্ষের সব দলকে আপনি আহ্বান জানাচ্ছেন, অসুবিধা কি আছে? কারণ মনে হলে বলে দিয়েছেন, কে তার কথা সব দলে দলে দৌড়চ্ছে আমি জানি না। তৃণমূল বা বিজেপির সঙ্গে কিরকম গোপন আলোচনা হচ্ছে, কি আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সে তৃণমূল বিজেপি বলতে পারবে, আমি বলছি।